আপনারা দেখছেন Press twenty four channel.
গেছে
আঠাশ নম্বর আকুয়া বড়বাড়ি চোখেতলা
কেন্দ্রে
কেন্দ্রে নুরুজ্জামান চান ভাইয়ের নেতৃত্বে চলছে ধানের শীষের নির্বাচনী কার্যক্রম প্রচারণা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকুয়া চুকাইতলা বড়বাড়ি নির্বাচনী কেন্দ্র নুরুজ্জামান চাঁদ ভাইয়ের নেতৃত্বে আবু ওয়াহাব ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচার চলছে। নুরুজ্জামান চাঁদ ভাই খুব নিষ্ঠাবান, তার শারীরিক অক্ষমতা, মানসিক দুর্বলতা থাকা সত্ত্বেও যেরকম শ্রম দিয়ে যাচ্ছে, এরকম কর্মী বর্তমান সময় পাওয়া খুবই দুর্লভ। নুরুজ্জামান ভাইকে আমরা ছোটবেলা থেকে চিনছি, চিনি। সে এই রাজনীতির জন্য, বিএনপির জন্য যে ত্যাগ তিতিক্ষা সংগ্রাম করে গেছে, এতে তার জীবনে অনেক ঝড় বয়ে গেছে। তারপরও নুরুজ্জামান চাঁদ ভাই এই বাধা বিঘ্ন ত্যাগ করে এই পর্যন্ত এসেছে। নুরুজ্জামান চাঁদ ভাই আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকাবাসী সকলে নুরুজ্জামান চাঁদ ভাইকে খুব ভালোবাসেন, আমিও ভালোবাসি। আবু ওয়াহাব ওকাম আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়েরও পছন্দের একজন কর্মী এবং সমর্থক। জনাব আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের পক্ষে সদর চার আসনে নুরুজ্জামান চাঁদ ভাই শারীরিকভাবে খুবই পরিশ্রম করছে, যদিও তার আর্থিক অবস্থা একটু দুর্বল, তারপরও তার সামর্থ্য অনুযায়ী এই নেতা কর্মীদেরকে গুছিয়ে গাছিয়ে বুঝিয়ে শুনিয়ে মিটিং মিছিল প্রতিদিনই অব্যাহত রেখেছে। আমি নুরুজ্জামান চাঁদ ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছি এবং আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের সদর চার আসনের আপনাদের কাছে বলছি, সকলেই তাকে ভোট দিয়ে বারো তারিখ জয়যুক্ত করবেন। ময়মনসিংহ শহরের যে ময়মনসিংহ শহরের ময়মনসিংহ শহরের বিএনপির অঙ্গ সংগঠনের সকল প্রোগ্রামেই নুরুজ্জামান চাঁদ ভাই সবার আগেই উপস্থিত থাকেন, সকল প্রোগ্রামেই তার উপস্থিতি আমরা দেখতে পাই।
নুরুজ্জামান চান ভাই বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিলেন, জেল খেটেছেন, তার তো শারীরিক সমস্যা ছিল, এরপরে তার ওয়াইফ মারা গিয়েছে, সে মানসিকভাবে অনেকটাই দুর্বল। তারপরও যেভাবে শ্রম দিয়ে যাচ্ছে, আমরা সুস্থ হয়েও এতটুকু করতে পারছি না। আমরা দোয়া করি নুরুজ্জামান চান ভাই আরো ভালো করুক। আপনারাও সকলে দোয়া করবেন নুরুজ্জামান চান ভাইয়ের জন্য, সে যেন আগামীতে আমাদের আকুয়া আঠাশ নং ওয়ার্ডের ভালো নেতৃত্ব দিতে পারে। আমরা তার ভালো নেতৃত্ব কামনা করছি এবং আবু ওহাব আকন্দ ভাই নির্বাচিত হোক সেটা কামনা করছি। ওহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের জয়ের ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আকুয়ার মাটি আমরা ছোটকাল থেকে দেখে আসছি, আকুয়ার মাটি সর্বদাই বিএনপির ঘাঁটি। এবং এবারও আমরা বারো তারিখ আশা করব আবু ওহাব আকন্দ ওয়াহিদ ভাই জয়যুক্ত হবে ইনশাল্লাহ। আমরা এলাকাবাসী নুরুজ্জামান চাঁদ ভাইয়ের পক্ষ নিয়ে আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের আমরা এখন থেকে সকলে মিলে সকলে মিলে ধানের শীষের পক্ষে কাজ করে যাব, যেন ধানের শীষের বিজয় অর্জন করতে পারি। আমরা আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের বিজয়ের জন্য যা কিছু করার আমরা সকলে একত্রে করব, চাঁদ ভাই হাতকে শক্তিশালী করব। আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের বিজয় ইনশাল্লাহ বারো তারিখ চিনিয়ে আনবো আমরা, যেভাবেই হোক।